অনেকদিন পর এমনই একটি কাজ দেখলাম যা দেখে পুরো কেঁদে ফেলেছি গতকাল রাত্রে। কিছু কিছু কাজ হয় না যে পুরোপুরি ইমোশন করে দেয়, তুমি না চাইতেও চোখ থেকে জল মানে বেরোয়, এমনই একটা কাজ ghumpori গতকাল রাত্রে দেখলাম। নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম নতুন একটা রিভিউ ভিডিও নিয়ে। একদম শর্টে রিভিউ ভিডিওটা করব। প্রথমেই বলে রাখি, যারা মানে একটু ওটিটি কন্টেন্ট দেখতে ভালোবাসো, ghumpori কেউ মিস করো না। এটা একটু সময় করে খুব মানে কি বলবো ভালো রকমভাবে ভালো রকমভাবে কাজটা দেখতে বসো। কাজটা দেখতে বসলে যতক্ষণ না মানে কাজটা শেষ হবে প্লিজ উঠো না, একদম মন দিয়ে দেখো, কাজটা ভালো লাগবে সবার। আমি গতকাল রাত্রে যখন কাজটা দেখি, কাজটা দেখার পর আমাকে বাংলাদেশ থেকে বিজয় ভাইয়া ফোন করেছিল এবং তুফান ভাইয়াও ফোন করেছিল, কলেই ছিল। তখন আমি তাদেরকেও রিকমেন্ড করি মানে এই সিনেমাটা দেখার জন্য। chorki তে অলরেডি স্ট্রিমিং হওয়া শুরু হয়ে গেছে। আমি দেখলাম অনেকে কমেন্টও করেছে ঘুমপড়িটা রিভিউ করো। তো jaheed pritam এই কাজটা পরিচালনা করেছে এবং মুখ্য চরিত্রে আমরা দেখতে পাচ্ছি pritom hasan, tanjin tisha এবং porsha. তো জাহিদ প্রীতমের কাজ আমি আগের বছর একটা দেখেছিলাম, একটি নাটক দেখেছিলাম, ইউটিউবে এই নাটকটা অ্যাভেলেবেল আছে, কেএস ফিল্ম থেকে এসেছিল নাটকটা, বুক পকেটের গল্প। গল্পটা খুব ভালো লেগেছিল। তিনটে ফরম্যাটের গল্প, তিনটে গল্প এবং সবকটা গল্পের সঙ্গে আরেকটা গল্পের মানে একটা গল্পের সঙ্গে আরেকটা গল্পের কানেকশন খুব ভালো রকমভাবে ছিল। এরকম গল্প দেখতে আমার বেশ ভালো লাগে। এবং jaheed pritam যিনি আর কি পরিচালক, তিনি ভিকি জাহেদ স্যারের অ্যাসিস্ট্যান্ট মানে এডি হিসেবে কাজ করেছে অনেকগুলো কাজে। তো যাই হোক, তার জনরাটা একেবারেই কিন্তু আলাদা, এটা থেকে বোঝা গেল। মানে ghumpori কাজটা বলতে পারো যে আমরা সচরাচর যেরকম ট্রায়াঙ্গেল লাভ স্টোরি অর্থাৎ ত্রিকোণ প্রেমের গল্প দেখি, ঠিক সেরকমই কিন্তু আলাদা ত্রিকোণ প্রেমের গল্প। আমি গল্প নিয়ে একদমই আলোচনা করব না, আমি এর জন্যই একদম শর্টে রিভিউটা করছি। যারা একটু মানে কাজ দেখো, ঠিক আছে, এই ভ্যালেন্টাইন্স উইকে যে কটা কাজ এসছে, one of the most popular এবং ওয়ান অফ the most মানে কি বলবো সব থেকে ভালো লাগা, স্টোরির দিক থেকে ভালো লাগা গল্প হচ্ছে ghumpori। আমি অবশ্যই এটাই মনে করি, আউটস্ট্যান্ডিং একটা কাজ, আউটস্ট্যান্ডিং। এখানে পারফরমেন্স কি, পারফরমেন্স থেকেও তোমার মনে হবে যে স্টোরিটা কি সুন্দরভাবে বিল্ড আপ করেছে, এত সুন্দরভাবে স্টোরিটাকে বলা হয়েছে, ডিরেক্টরের যে স্টোরি টেলিংটা সেটা আমার সত্যি কথা বলছি খুব ভালো লেগেছে। অভিনয় তো অবশ্যই ভালো, এখানে porsha র অভিনয় তোমাকে মুগ্ধ করবে। tanjin tisha, যাকে এতদিনে সেরকম অভিনয় দেখতেই পাইনি, তার পারফরমেন্স খুব ভালো লেগেছে কয়েকটা কাজে। এমনটা নয় সে অভিনয় করে, কিন্তু এতটা ভালো তানজিন তিশাকে কোনো কাজে আমি দেখিনি। তানজিন তিশার অভিনয় লাস্টে কাঁদিয়ে দেবে, মানে এক একটা রিয়াকশান, শেষ মুহূর্তে যে রিয়াকশানটা দেবে না, জাস্ট সবাই কেঁদে ফেলবে। তুমি না চাইতেও দেখবে তোমার চোখ থেকে জল পড়ছে। মন দিয়ে কাজটা তার জন্য দেখতে হবে।
কেউ মিস করো না এই কাজটা। এবং তার সঙ্গে সঙ্গে pritom hasan, এইখানে সবাই খুব ভালো পারফরমেন্স দিয়েছে। pritom hasanকে দেখেও তোমার খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। একটা মিষ্টি একটা ছেলে, মিষ্টি একটা ক্যারেক্টার, শেষ মুহূর্ত পর্যন্ত তাকে ভালো লাগবে। তার মানে কথাগুলো, মানে কীভাবে হাল না ছেড়ে কীভাবে সমস্ত জিনিসকে শক্তভাবে মানে মনে জোর দিয়ে কাজগুলোকে সেরে ফেলতে হয়, এই ক্যারেক্টারটাকে দেখে তুমি বুঝতে পারবে। এবং তার সঙ্গে সঙ্গে বিজিএম, যেমনটা স্টোরি টেলিং, তার সঙ্গে সঙ্গে ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকগুলো বাজছে, খুব ভালো লাগবে শুনতে। একটা তুমি কানেকশান তৈরি করে ফেলতে পারবে। আমি অনেক দিন পর এমন একটা কাজ দেখলাম, মানে জাস্ট চোখ থেকে জল বেরিয়ে গেছে। খুব কম এরকম কাজ দেখেছি। মানে এই ভ্যালেন্টাইন্সে যে কটা কাজ এসছে, আমি ghumpori দেখার পর বলবো সব থেকে ভালো লাগলো ghumpori। মানে খুব ইমোশন হয়ে যাবে লাস্টে, শেষের দিকে সবাই ইমোশন হয়ে যাবে। এতটা ইমোশন, আমি সত্যি কাজটা দেখার সময় আমি অতটা ভাবিনি। আমি বলছি ঠিক আছে দেখি, এসছে ভ্যালেন্টাইন্স উইকে, ভাল লাগবে, সবার ভাল লাগবে। আমি এইটুখানি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, কেউ মিস করো না। যখন দেখতে বসবে একদম মন দিয়ে দেখো, দু ঘন্টার কাজ মন দিয়ে দেখো। দারুণ ডিরেকশন, দারুণ স্টোরি টেলিং, সেই সঙ্গে সঙ্গে মিউজিকের কাজগুলো খুব ভালো। একটা গানও আছে, গানটার নাম ঠিক আমার মাথায় আসছে না, কিন্তু ভালো প্রেজেন্টেশন ওয়াইজ খুব ভালো একটা কাজ দেখলাম। তোমরা দেখো কাজটা এবং কমেন্ট করে জানো তোমাদের কেমন লাগলো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।